আমারে 20টা টাকা দেন, কিছু খাই। হ্যাঁ, দিবেন? এটি দিয়ে নিয়ে খাইতাম গা। হ্যাঁ, আল্লাহ আপনার নিয়ে খাইতাম। কত টাকা নেয়? কি দাদি, কি খাইবেন কিছু? হ্যাঁ, খাবেন? দাঁড়ান। আসসালামু আলাইকুম দাদি। ভালো আছেন? হ্যাঁ, কাপড়টা ঠিক করে দেন। রাখেন। দাদির বাসা কোথায়?
বাসা লালা দিঘির পাড়।
লালা দিঘির পাড়। ও, মাস্কটা খুলেন তো একটু দাদি, মাস্কটা খুলেন। ও, দাদির বয়স কত?
80।
80-র উপরে? ও, তাহলে কি সাহায্যের জন্য বের হইছেন না? হ্যাঁ, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? ও, তাহলে আপনি লালা দিঘির পাড়ে আপনার বাসা, নাকি অন্য কোথাও? আপনার বাড়ি কি সিলেটেই?
না।
কোথায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। ও, তাহলে আজকে কয় টাকা পাইছেন? এইটাই পাইছেন? ও, সাহায্য চাইলে কি মানুষ 2 টাকা, 5 টাকা, হ্যাঁ? এই দৈনিক কত টাকা হয় সাহায্য?
সাহায্য আটটারি যদি
হ্যাঁ।
1000 হয়, 800 হয়, 500 হয়, এটা কোনো ইয়ে নাই।
ও।
আটটা পারলে, না আটটা পারলে 200, 300।
এরকম হয়, হ্যাঁ? ও, তা আজকে মাত্র এত হইছে নাকি? হ্যাঁ? ও, তাইলে কি সাহায্য করে চলেন আপনি? এই টাকা নিয়ে কারে খাওয়ান?
খাওয়াই না কিন্তু।
হ্যাঁ।
আমার হাতও ধরা।
হাতও ধরা?
হাতও ধরা দেন, ওষুধ খাই।
ওষুধ খান? ও, খাওয়া দাওয়া করছেন?
আর জোর করা।
খাইছেন আজকে? হ্যাঁ?
চা খাইছি।
চা খাইছেন? খাইবেন কিছু? হ্যাঁ? বিরিয়ানি? ও, খাইবেন না কিছু? ও।
খাইয়া আটতে পারি না।
খায়া আটতে পারেন না?
হাতে বাইরে, হাতে।
ও, চোখেও দেখা যায় পানি পড়ে, হ্যাঁ? চোখেও পানি পড়ে। ও, বয়স তো 80 প্লাস হয়ে গেছে।
প্লাস হইছে না।
তাইলে?
চলে।
80 চলতেছে? ও, তাইলে তো যুদ্ধ দেখছেন আপনি, না? যুদ্ধের সময় কি করছিলেন?
যুদ্ধের সময় কইতাম পারি।
80 বছর হলে তো কইতে পারেন।
না, কইতাম পারি।
কইতে পারেন না? ও, আজকে কত এদিকে? তে আমারে 20টা টাকা দেন, কিছু খাই। হ্যাঁ, দিবেন 20 টাকা? কি খাইতাম এটা দিয়া?
এটা দিয়া কিছুটা না খাইতাম রে।
হ্যাঁ।
এই দিয়ে নিয়ে খাও।
এটা দিয়ে নিয়ে খাইতাম গা? হ্যাঁ?
আল্লাহ আমারে দিবা।
আল্লাহ আপনারে দিব। আমারে দিছেন এগুলা? নিয়ে খাইতাম।
আমারে দিবা।
কত টাকা নেয়?
কইতাম পারি।
10, 20, 30, 40, 50 টাকা, হ্যাঁ? তো 50 টাকাতে তো অনেক কিছু খাইতে পারবো আমি, হ্যাঁ? ও, ধন্যবাদ চাচি, আপনি যে দিছেন এই জন্য খুশি হয়েছি। আমার পক্ষ থেকে কিছু টাকা নিয়ে যান। নেন এটা, হ্যাঁ? নিয়ে আপনি ইয়ে করেন, ঠিক আছে? মুঠ করে নিয়ে যান। যান গা তে চাচি, ভালো থাকেন, হ্যাঁ? এগুলো রাইখা দেন, ভিতরে রাইখা দেন।
আল্লাহ তুমি দেখো, তোমার বান্দা দান করছে।
ভালো থাকেন, হ্যাঁ? যান গা। আসসালামু আলাইকুম।